ঢাকায় প্রফেশনাল কাজের পরিবেশ কিংবা পছন্দের এলাকায় মনের মতো আবাসন খুঁজে পাওয়া এখন বেশ কঠিন আর ঝামেলার কাজ। কিন্তু কেমন হতো যদি একই ছাদের নিচে আপনার থাকা এবং কাজের সব সমাধান মিলত? আপনার এই প্রয়োজন মেটাতেই কাজ করছে REITbd. আপনার প্রফেশনাল লাইফের জন্য আমাদের আছে আধুনিক Co-working Office, যেখানে হাই স্পিড ইন্টারনেট ও সব সুবিধাসহ আপনি পাচ্ছেন একটি নিরবিচ্ছিন্ন কাজের পরিবেশ। শুধু অফিস নয়, থাকার জন্য আমাদের রয়েছে চমৎকার সব অপশন। যারা একা থাকতে পছন্দ করেন বা নেটওয়ার্কিং করতে চান, তাদের জন্য আমাদের কো লিভিং স্পেস হতে পারে সেরা পছন্দ। আপনার যদি আরও বেশি প্রাইভেসি আর আভিজাত্যের প্রয়োজন হয়, তবে REITbd দিচ্ছে Fully Furnished Apartment. আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বেছে নিতে পারেন আমাদের লাক্সারি ওয়ান বেডরুম কিংবা টু বেডরুম অ্যাপার্টমেন্ট। আমাদের প্রতিটি অ্যাপার্টমেন্ট আধুনিক আসবাবপত্রে সাজানো, যাতে আপনাকে নতুন করে কিছুই কিনতে না হয়। আপনার সময় অনুযায়ী আমাদের রয়েছে শর্ট টার্ম রেন্টাল এবং লং টার্ম রেন্টাল সুবিধা। তাই অফিস স্পেস হোক কিংবা স্বপ্নের আবাসন, নিশ্চিন্তে ভরসা রাখুন REITbd-র ওপর। আপনার সফল ও স্বাচ্ছন্দ্যময় জীবন শুরু হোক আমাদের সাথে। আজই ভিজিট করুন আমাদের website W W W dot REITbd dot com অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। REITbd, যেখানে সুযোগ আর আরামের মেলবন্ধন।